vineet goyel আর mamta banerjee, vineet goyel আর mamta banerjee, এ দুজনের জেল চাই।
দেখি আমি একটু যাই দেখি।
We want justice. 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 Bangla want justice. India want justice. We want justice. না, বিচার হয়নি। যারাই এই বিষয়ে তদন্তের সঙ্গে যুক্ত থাকুন, যারাই বিচার করুন, তারা এখনো পর্যন্ত বিচার দিতে পারেননি। আমরা আশাবাদী এবং আমরা সবকিছুর ঊর্ধ্বে পরিবারের সঙ্গে আছি। গতকাল তিনি সরসংঘ চালকের সঙ্গে মিট করেছেন, একজন রাষ্ট্রবাদী পুরুষ, যা বলার বলেছেন। এর আগে আমি পরিবার জাজমেন্টের পরের দিন এসেছি, আমাকে উনি কিছু নোট বানিয়ে দিয়েছিলেন, আমি দিল্লিতে যথাস্থানে পৌঁছে দিয়েছি। গতকাল সন্ধ্যাবেলাও আমার সঙ্গে উনার লিগ্যাল ব্যাটেল নিয়ে দীর্ঘ ডিসকাশন হয়েছে কলকাতাতে, এবং আজকে পরিবারকে সাথে নিয়ে উনার আমাদের বোনের 32তম জন্মদিনে প্রদীপ প্রজ্বলন করে তাকে স্মরণ করলাম, শ্রদ্ধা জানালাম। আমরা হিন্দু সনাতনী, আমরা ঈশ্বরে বিশ্বাস করি, ঈশ্বরের কাছে তার বিধেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করি। এই রকম অমূল্য সম্পদ, জাতীয় সম্পদ যেন ঘরে ঘরে এই ধরনের বোন জন্মগ্রহণ করে। হ্যাঁ,
শুধু সঞ্জয় রায় না, ওই হাসপাতালের প্রকৃত দোষীরা আছে, সামনে আসবে বলে মনে।
ডিএনএতে মিক্সড বলছে, একজনের কাজ হতে পারে না। ফরেন্সিকে ধস্তাধস্তি নেই বলছে, একজনের কাজ হতে পারে না। এগুলো সবই অমীমাংসিত। যারা তদন্ত করছেন ও যারা বিচার করছেন তারা এর মীমাংসা করুন, এটা আমরা চাই। নইলে পথই পথ দেখাবে, পরিবার সঙ্গে থাকবে, সবাই আমরা রাস্তায় নামবো। আমরা কোনো সংকীর্ণ রাজনীতি, দলীয় রাজনীতি, ভোটের রাজনীতি, পতাকার লড়াই এসব করব না। অন্তত এই ইস্যুতে পশ্চিমবাংলার সমস্ত মানুষের উচিত, শুধুমাত্র স্তাবক ছাড়া, মমতা ব্যানার্জির যারা স্তাবক, যাদের চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও যারা কানে শুনতে পান না, সেই লোকগুলি ছাড়া বাকি সবার উচিত এই পরিবারের পাশে দাঁড়ানো। আপনাকে বলে রাখি, এই অভয়া ইস্যুতে চিত্তরঞ্জন পার্কে আমি বক্তৃতা করতে গেছিলাম। সব বাঙালিরা একজোট হয়ে তৃণমূল যেহেতু আম আদমি পার্টিকে সমর্থন করেছে, সৌরভ ভরদ্বাজকে হারিয়ে দিয়েছে, মমতাকেও হারাবে লোক। শিক্ষিত লোকজন, বিশেষ করে বাঙালি মধ্যবিত্ত, পড়াশোনা যাদের আছে, তারা সহজে প্রকাশ করে না, তারা ঠিক সময়ে প্রকাশ করে।
শুভেন্দুবাবু CBI এর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছিলেন বাবা মা, Sukanta Majumdar এসেও বলেছিলেন সে কথা, তাহলে আপনি কি তাদের পাশে থাকবেন? এবং যে কথা
আপনি শুধু CBI র কথা বলছেন কেন?
প্রথম 5 দিন তো রাজ্য পুলিশ হাতে ছিল, কলকাতা পুলিশের হাতে ছিল, তারা তো প্রমাণ লোপাট করেছে। পরিবারের সম্পূর্ণ তদন্ত এবং বিচার এবং তার উপরেই অনাস্থা, অর্থাৎ একটা CBI কে আলাদা করলে হবে না। এবং আমরা তো বারে বারে বলছি, আপনাদের নিজেদের চ্যানেলের নিজস্ব এজেন্ডা থাকতে পারে যে বিরোধী দলনেতা বিজেপি থেকে রিপ্রেজেন্ট করেন, CBI সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, তাই তাকে দিয়ে CBI র বিরুদ্ধে বলিয়ে নেব। আপনার নিজস্ব এজেন্ডা থাকতে পারে। আপনি কোন টিভি, নিউজ 18 না কলকাতা টিভি? হ্যাঁ, ওই কলকাতা টিভি, জেল খাটা মালের টিভি।
বলছি শুভেন্দুবাবু, আপনি বলছিলেন তথ্য প্রমাণ লোপাটে আরো বড় বড় নাম সামনে আসবে, পরিবারও বল।
এদের সব জানি, হা করলে বলে দেবো, আবার ঢুকবে, আমি বলে রাখলাম, আবার ঢুকবে।
গতকাল পরিবারের
মমতা বাঁচাতে পারবে না ওকে, আমি বলে দিলাম, বলে দিবেন কি।
গতকাল
শুভেন্দুবাবু, আপনি বলছিলেন তথ্য প্রমাণ লোপাটে আরো বড় বড় নাম সামনে আসতে পারে, পরিবার তারাও বলছেন অনেকে এখনো গ্রেফতার হননি। বড় নাম কারা? বড় নাম কারা?
vineet goyel আর mamta banerjee, vineet goyel আর mamta banerjee, এ দুজনের জেল চাই।
দাদা, আরজি করে আজকেও তো ঢুকতে দেওয়া হলো না, দেখা গেল আরজি করের মিছিল নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে আটকানো হয়েছে।
এভাবে আটকাতে পারবে না, অপেক্ষা করে থাকুন। মানুষ তো মারপিট করতে পারবে না, ভাঙচুর করতে পারবে না ওই জিহাদিদের মতো। মানুষ তার সময় সুযোগের অপেক্ষায় আছে। এর বিচার যদি সঠিক না হয়, মানুষ কি করে এই সরকারকে বিসর্জন দিতে হয় মানুষ সেটা জানে, মানুষের উপরে ছেড়ে দিন। আমি রাজনীতির কথা বলবো না, মানুষই করবে, মানুষ ঠিক সঠিক বিচার করে দিবে। সব লোক ওয়েট অ্যান্ড সি, মানুষ সব দেখছে। আর পরিবার সামগ্রিক তদন্ত এবং বিচারের উপরে খুশি নয়, আমরা পরিবারের সঙ্গে আছি। কোনো রাজনৈতিক কেউ বাধ্যবাধকতা নেই। আমাদেরকে আমার পার্টি বলেনি যে তুমি পরিবারের পক্ষে বিপক্ষে থাকো, তুমি নিজস্ব মত দিতে পারবে না, ওগুলো ওদের হয়, মমতা ব্যানার্জির পার্টির হয়। নির্মল ঘোষ কে মারা গেলে শ্মশানে যায়? পানিহাটির লোকেদের আমি জানতে চাই, নির্মল ঘোষ কোন লোক মারা গেলে শ্মশানে যায়, কেন গেছিল সেদিন? সঞ্জীব মুখার্জি কে হন ওনার? তিনি কেন ক্রিমেশন কস্ট দিয়েছিলেন? কেন ক্রিমেশন সার্টিফিকেট নিয়েছিলেন? কেন তা এত তৎপরতা? ওটা মানুষ সব দেখেছে, মানুষের মেমোরি অত শর্ট নয়। আমি শুধু ওর বাবা মাকে হ্যাটসঅপ দিই, মেরুদণ্ডটা সোজা রেখেছেন এবং যেখানে পতাকা ছাড় থাকবে না উনি ঘোষণা করেছেন, সবাই ডাকলে যাব।